আসসালামু আলাইকুম গাইজ সদীপ ব্লগসের আরও একটি নতুন রিভিউ ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি আশা করছি ভালো রয়েছেন সুস্থ রয়েছেন যারা সস্তায় গ্যাজেট আইটেম কিনতে চাচ্ছেন পাইকারি তাদের জন্য এই ভিডিওটি হেল্পফুল হবে আজকের দোকানগুলি স্থান সুন্দরবন স্কোয়ার সুপার মার্কেটের দ্বিতীয়তলার ইমন এন্টারপ্রাইজ আর এই দোকানে কিন্তু ভরপুর মোবাইল অ্যাক্সেসরিজ গ্যাজেটের কালেকশন রয়েছে কম দামে যারা হেডফোন নিতে চাচ্ছেন এখানে অনেকগুলো হেডফোনের আইটেম রয়েছে এছাড়াও বিভিন্ন ধরনের চার্জারের কালেকশন রয়েছে পাওয়ার ব্যাঙ্ক

চার্জার চলতেছে ইয়ার বার্স রানিং মডেল গুলো দেখেন অনেক সময় দেখা যায় পুরান হয়ে যায় মালগুলো দোকানে কিনলে থাকে না যেগুলো একটু বেশি চলে ওইগুলো আপনি দেখেন কমন গুলো এখন দেখতেছি এএনসি ফার্স্ট জেনারেশন হ্যাঁ 100% এএনসি হ্যাঁ এএনসি ফার্স্ট জেনারেশন এটা হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ চ্যালেঞ্জ আর কি কোনো সমস্যা হলে চেঞ্জ পাবেন হ্যাঁ সাথে সাথে রিপ্লেস পাবেন এটা হ্যাঁ আর একটা প্রোডাক্ট আছে আমাদের আপনার সেকেন্ড জেনারেশন হ্যাঁ এয়ারপোর্ট সেখানে হলে এটা কত বেশ নিতে হবে দুদিকে অর্ডার এটা আমাদের তো বছর আপনার পাইকারি ওইটা কত বিভিন্ন বিষ পিস সর্বনিম্ন বা দশ এরকম হবে হ্যাঁ তিনশো পঞ্চাশের হ্যাঁ বাজার চ্যালেঞ্জ আর কি তিনশো সেকেন্ড জেনারেশন এন হ্যাঁ হ্যাঁ টাইপ সি পোর্ট এটা হ্যাঁ

ডাবল ব্যাটারি চার্জ একটু ভালো যাবে হ্যাঁ চার্জ ভালো সাউন্ড কোয়ালিটি ভালো সেই সমস্যাগুলো চেঞ্জ পাবেন দোকান থেকেই হ্যাঁ এটা ডিসপ্লে ব্যবস্থা আছে 19 এম এটাও মোটামুটি এক সময় ওটার মতো ভালো হ্যাঁ এটাও পানির দরে ধরে দিতেছে এটা এটা মানে এটা মাত্র 255 টাকা এটা 255 সবের 10 পিস আর মালে কোয়ান্টিটি বেশি হলে আরো 2 4 টাকা কমবে আশা করি হ্যাঁ 28 হ্যাঁ এটা এক সময় ভালো চলছে অনেক হ্যাঁ এটা এখনো আলাদার মধ্যে ভালো চলতেছে হ্যাঁ এখন ডাবল ব্যাটারি টাইপ সি পোর্ট আপনার ডিসপ্লে সহকারে এটা হ্যাঁ হ্যাঁ এটাও বা খুব ভালোই চলতেছে আপনার এটা প্রাইস হচ্ছে আপনাদের দুশো টাকা দুশো ষাট টাকা হ্যাঁ দশ পিস পিস সানি হ্যাঁ যেরকম করে নতুন ব্র্যান্ড হ্যাঁ এটা নতুন ব্র্যান্ড নতুন ব্র্যান্ড বলতে এটা আমাদের নিজেদের ব্র্যান্ড মোটামুটি ভালোই করার চেষ্টা করেছে হ্যাঁ এয়ার ফ্রসের কপিটার মতো হ্যাঁ এটা লাস্ট টাকা রাখা হবে পিস প্রো

মাল পাবেন না প্লাস আপনি 6 মানথে ওয়ান ইয়ার গ্যারান্টি এটা খুবই কম দামে এটা এর অরিজিনাল প্রোডাক্ট এটা হ্যাঁ সহকারে কোয়ালিটি ব্যাটারি ব্যাকআপ হ্যাঁ মাত্র টাকা কিন্তু গ্যারান্টি আছে সো যারা ভালো ব্যাকআপের জন্য দোকানে সেল করতে চাছেন ভালো প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন আছে আপনার এটা আপনার কাজ করবে

সাথে পাবেন আপনি টাইপ সি পোর্ট 60 করে এটা বাজার চ্যালেঞ্জ প্রাইস এটা 260 260 ডিস্যালে হবে বার্সের ভিতর লাইটিং হবে আর এটাতে এনসি নাই ইএনসি হবে এনসি হ্যাঁ সো এই প্রোডাক্টগুলো আপনারা সেল করে ভালো মজা হবেন দোকানে যারা কিনতে যাচ্ছেন আসলে সস্তায় ভালো একটা প্রোডাক্ট তারা এটা দেখতে পারেন আমি ক্লিয়ার কথা বলবো এগুলো কিন্তু অনেক কম দামের যেমন সস্তা দামে একটুখানি আপনাদের কয়েকটা প্রোডাক্ট দেখাইছি একটা দুইটা তিনটা এখানে আরেকটা মনে হয় আছে এনসির এইটা এই প্রোডাক্টটা এটা মনে হয় তিনশো পঞ্চাশ টাকা সো এগুলো কিন্তু অনেক কমন আইটেম যদি কেউ সেল করতে চান তাহলে আমার মনে হয় না যে এগুলো মানে নিলে আপনার খুব একটাই পড়বে সো এগুলো আপনার চাইলে পাঁচ পিস দশ পিস করে চল্লিশ পঞ্চাশ টাকা আপনার দোকানে উঠে রাখতে পারেন এনি টাইম এগুলো ভালো বিক্রি হবে পানি তুমি দিতে সেইটা হ্যাঁ মানে एग्जांपल এটা ওরা প্রোডাক্ট হ্যাঁ এটা আপনি চারটা পাবেন তার থেকে পাঁচটা জয়רום রিয়েলমি এমআই Lenovo কপির ভিতরে এরকম কোয়ালিটি হবে হ্যাঁ এরকম সো এখানে আছে রিয়েলমি আছে হ্যাঁ Lenovo আছে মানে প্রোডাক্ট দেখতে একদম এটা কি টাইপ হবে এটা আপনার আইফোন লাইটিং ইনকোট তো এগুলো প্রত্যেকটাতে কিন্তু লাইটিং ইনপোট হবে আর এগুলো কিন্তু অনেক কমন মডেল সোয়ারপার্ট সোর যেগুলো আপনার সব চাইতে এগুলো বেশি চলে বাট এগুলো হচ্ছে একদমই কপি তবে এখানে যে ব্র্যান্ডগুলো বলা হয়েছে এগুলোর মধ্যে কিন্তু আমরা অরিজিনাল ও কাছে টাকা কোয়ালিটি কোয়ালিটি কপি আর কপি বলতে কপি

আমাদের আর একটা কোয়ালিটি ফুল মাল এবং আপনার কালারিং একটা মাল আছে যেটা আপনার কি নামে আর কি পরিচিত হ্যাঁ মাত্র আপনার 48 টাকা এটা 48 টাকা হ্যাঁ 48 টাকা আচ্ছা ডি টু ইনটু আনটা বর্তমানে কত নিচ্ছেন কম দামের মধ্যে মনে হয় এটা হেডফোন ফোন ডি টু ইনটা দিচ্ছি মাত্র আপনার 29 টাকা মাত্র 29 টাকা 29 টাকা বুঝতে হ্যাঁ হেডফোন নরমাল কোয়ালিটি যেটা আর কি ডি 19 জি 19 সাইনিস তৈরি হেডফোন কত এটা এটা দিচ্ছি আমরা 52 টাকা 52 টাকা বুঝতে পেরেছি ঘন্টা চার্জ থাক ব্যাকআপ থাকবে হ্যাঁ 50 ঘন্টা চার্জ ব্যাকআপ পাবেন 300 এমএইচ ব্যাটারি ব্যবহার করা হচ্ছে যেটা চার্জ একটু ভালো দাও আর কি না একটু না এটা মোটামুটি ভালো যাবে আপনার হ্যাঁ আশা করি যেরকম সাউন্ড করে এটা দামটা কত এটা মাত্র আপনার 400 টাকা মাত্র 400 টাকা 50 ঘন্টা 100% আমাদের প্রোডাক্টের কোয়ালিটিটা একটু হেভি হেভি মনে হচ্ছে হাতে নিয়ে আসলে নরমাল হ্যাঁ এটা এটা কোয়ালিটি ভালো চারশো টাকা দশ পিস পাঁচ পিস যেমন একশো পঁয়তাল্লিশ চারশো

আপনার কমাইয়ের ভিতরে এক হেটন আছে আমাদের হ্যাঁ কেজি

এডা কত 20 টাকা আর টাকা টাইপ সি মাত্র 20 টাকা টাকা কেবল টাকা মাইক্রো টাইপ সি কয় করে নিতে হবে এটা এগুলো সর্বনিম্ন থেকে কম দেন তো হয়ে যায় এগুলো মানে মধ্যে দিয়ে দেন এইটা এটা আপনি টাইপ বি পাবেন টাইপ পাবেন আইফোন পাবেন এটা কত করবে আপনার টাইপ বি যেটা আছে এটা টাইপ বি টাইপ সি আইফোন 60 বুঝতে খুবই ইউনিক একটা প্রোডাক্ট হ্যাঁ আপনি টাইপ সি থেকে টাইপ সি থেকে টাইপ সি টাইপ সি থেকে টাইপ সি আর থেকে টাইপ সি আছে আর কি আপনি দুইটা প্রাইস দুইটা টাকা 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 বুঝতে একদম সস্তার কোয়ালিটি খুব সুন্দর এদের দুন আর কি অরিজিনাল কোয়ালিটি তোমার মা বলতে স্যামসাং ব্র্যান্ডের

আর এটা হচ্ছে বাইশ আপনার এটা থেকে আউটপুট পাবেন কোনো অংশে কিন্তু কম না নর্মালি আর এখানে আর একটা আছে যেটা বিশ হাজার সেমি কিন্তু এটার মতো ডিসপ্লে হবে না এটা আর ডাবল পি টোয়েন্টি সিক্স মডেল আর এটাতে মোটামুটি ডিসপ্লে হবে জয়রম এটা আসলে ভালো এটার প্রাইসটা কত এটা মাত্র দিচ্ছে এখন 1700 করে মাত্র 1700 1700 হোলসেল 20000 এম 22.5 ওয়াট 22 ওয়াট এক্স্যাক্টলি পাবেন আপনি এক কম পাবেন না রিমিক্স এটা কত দিচ্ছেন রিমিক্স এটা 950 950 টাকা দামে আসলে বুঝতে পারছেন যে কোন প্রোডাক্টটা অরজিনাল আর কোনটা আসলে কপি পিস পাস পিস করে মিলিয়ে যদি দুই তিনটা নিতে চায় তাহলে দিয়ে দে এটা ফোন দিয়ে কথা বলি ইনশাআল্লাহ হয়ে ওকে ইমন ভাই থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ওরা কিছু দেখাইছেন আপনি যদি কোনো প্রোডাক্টের প্রয়োজন হয় তাহলে আপনাকে তো কল করলেই হবে আপনি ইমো হোয়াটসঅ্যাপে যদি কেউ নক দেয় যে মাল এটা আছে কিনা বাজে ফটো যে এগুলো দেখানো হইলো এগুলোর যদি কেউ স্ক্রিনশট দিয়ে রাখে আপনাকে যদি পাঠায় অথবা দোকানে যদি কেউ আসে তাহলে নিতে পারবে আর কুরিয়ারে কন্ডিশনে তো মাল নিতে পারবে হয়তোবা সামথিং কিছু অ্যাডভান্স পেমেন্ট করতে হবে আপনাকে

হেডফোনের কালেকশনের মধ্যে এখানে অনেকগুলো হেডফোন রয়েছে সব কিছু একসাথে দেখানো সম্ভব না আমি শুধুমাত্র জাস্ট আপনাদের একটা আইডিয়া দিলাম টোটাল দোকানে সব কিছু তো রিভিউ করে দেখানো যায় না তবে যেগুলো শুধু কমন মডেল সেগুলো নিয়ে আমি আপনাদের ভিডিওতে বললাম তো স্ক্রিনের নাম্বার দেওয়া রয়েছে ভিডিও ডিসক্রিপশনে আপনার মোর অপশনে ক্লিক করলেই দোকানের বেসিক ইনফরমেশন জানতে পারবেন ভিডিওটি যদি ভালো লাগে তাহলে একটু লাইক দেবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তীতে অন্যান্য আরও দোকানের রিভিউ দেখার